ভরতপুরে এক মহিলা ল'ক্লার্ককে শ্লীলতাহানির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। রবিবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফেরার পথে ভরতপুরে ক্যানেল পাড় এলাকায় তিন যুবক ওই মহিলার রাস্তা আটকে তাকে ধর্ষণের চেষ্টা করে এবং মারধর করে। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসতেই পালিয়ে যায় ওই যুবকরা। প্রথমে ওই মহিলাকে চিকিৎসার জন্য ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। ভরতপুর থানায় অভিযোগ দায়ের করা হলে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। রবিবার সন্ধ্যায় কাজ থেকে ভরতপুর ক্যানেল পাড়ের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন ওই মহিলা। রাস্তায় হঠাৎই তিন যুবক ওই মহিলার রাস্তা আটকে তাকে ধর্ষণের চেষ্টা করে এবং মারধর করে বলে অভিযোগ। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসতেই পালিয়ে যায় ওই যুবকরা। প্রথমে ওই মহিলাকে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। ওই মহিলার অভিযোগ, ওই তিনজন যুবকই মাঝে মধ্যে রাস্তায় নানান কুকথা বলে তাকে উত্ত্যক্ত করত। এদিন সন্ধ্যায় রাস্তায় একা পেয়ে ধর্ষণের চেষ্টা করে। ভরতপুর থানায় অভিযোগ দায়ের করা হলে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে ভরতপুর থানার পুলিশ।
আমি একজন পেশায় ল ক্লার্ক। আমি কান্দি কোর্টে কাজ করি। আমি আজকে মানে বাগডাঙ্গায় অন্য প্রায় চেম্বারে গেছিলাম, দিয়ে ফেরার পথে একটু কাজের চাপে দেরি হয়ে গেছিলো। আমার ভরতপুর ব্লকে সাইকেল ছিল। সাইকেলের পরে আমি বনমালীপুরের জন্য ক্যানেলের দিকে যাচ্ছিলাম। তালগ্রামে তিনটে ছেলে আমাকে সাইকেল থেকে মানে সামনে দাঁড়ায়, তারপরে আমাকে সাইকেল থেকে নামায়। নামানোর পরে ওরা আমাকে আমার অনিচ্ছার বিরুদ্ধে আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং ওদের হাতে থাকা টর্চ লাইটে আমাকে মাথায় বেরিয়ে দেয় এবং আমার জামা কাপড় ছিঁড়ে দেয়, আমার কিছু জায়গা রক্তপাতও হয়। ওদেরকে আমি এমনি চিনি না। আমি যখন তালগ্রাম দিয়ে আসতাম ভরতপুর, ওরা আমাকে মাঝে মাঝে মানে ডিস্টার্ব করতো, টন কাটতো। ওরা আমাকে প্রায় 6 মাস 1 বছর আগে থেকে টোন কাটতো, প্রায় মাঝে মাঝে করতো, কারণ তো আমি প্রতিদিনই যাতায়াত করতাম তালগ্রাম থেকে। আমি আমার মাকে বলেছিলাম, না আমার মা ব্যবস্থা নেয়নি। মানে আমার মা বলেছে যে এটা চুপ করে রেখে দাও, তুমি তো মেয়ে বিটে ছেলে, এখন কাউকে বলো না, দেখো 5 দিনের একদিন আর কিছু না বলতে পারে। আর রাস্তা আটকে বলেছিল যে তোকে আজকে সুযোগ পেয়েছি, কোনোদিন সুযোগ পাইনি, এইরকম বলছিল। তারপরে আমাকে বলছিল আজকে তোকে নষ্ট করে দেবো, হ্যানা ত্যানা এসব বলছিল।
আপনি কিভাবে রক্ষা পেলেন?
মানে ওদেরকে আমি চিনি না। একটা চার চাকা গাড়ি আসছিল দূর থেকে, ওরা লাইট পেয়ে ভয়ে পালিয়ে যায় আমাকে ফেলে দিয়ে। হ্যাঁ, ধস্তাধস্তি করেছিল, কানে কানসোড়াতে চড় মেরেছিল এবং ওদের হাতে একটা টর্চ লাইট ছিল, মাথার বাঁ দিকে বাঁ সাইডে বেরিয়ে দিয়েছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।